আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, আমি মোহাম্মদ ইমরান। তো চলুন আজকে আমি আপনাদেরকে সাদা ব্রিজটা ঘুরিয়ে দেখাই। আর আমি ভিডিওটা শুরু করছি বাবুপাড়া স্টেডিয়াম মাঠের পাশেই। এখন আমি হাজিপুর। আর আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এতক্ষণ আপনারা দেখলেন আলমডাঙ্গা হাজিমোড়, আর একটু এগোলেই বাঁ পাশে সাদা ব্রিজ। তো চলুন আমরা এখন সাদা ব্রিজে উঠব। এখন আমরা অবস্থান করছি কুমার নদী, অর্থাৎ সাদা ব্রিজ। সাদা ব্রিজের পাশে অনেকেই মাছের বাজার বসিয়েছে, অনেক মাছ আছে, যেমন সিলভার মাছ, পাঙাশ মাছ, রুই মাছ ইত্যাদি। ভিডিওটা বেশি লং করিনি, এই ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয়নি। আপনারা যদি চান তাহলে আমি এক নজরে আলমডাঙ্গা শহরটি ঘুরিয়ে দেখাতে পারি। এর জন্য আপনারা একটা কমেন্ট করুন।